নমস্কার, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের পুঁই ফল দিয়ে একটা সুন্দর রেসিপি করে দেখাবো। পুঁই ফল অনেকেই খেতে চায় না, কিন্তু আমি যেভাবে রান্না করব এইভাবে রান্না করলে পুঁই ফলটা খেতে খুব সুন্দর লাগবে। আর পুঁই ফলটা যদি কচি হয় তাহলে আরও সুন্দর খেতে লাগে। দেখো, এখানে কচি কচি আমি পুঁই ফল নিয়ে নিয়েছি আর একটা আলুকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছিলাম। আর একদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ মতো সরিষার তেল আর সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিয়ে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে তেলের মধ্যে আলুগুলোকে একটু ভেজে নেব। তোমরা চাইলে ফোড়ন না দিয়েও করতে পারো, শুধুও করতে পারো, কিন্তু ফোড়নটা দিলে খেতে বেশ ভালো লাগে, সেই জন্য আমি ফোড়নটা দিলাম। আলুটা হালকা করে নাড়াচাড়া করে আমার ভাজা হয়ে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি পুঁই ফলটা। দেখো, আমি কিন্তু পুরো কচি কচি পুঁই ফল নিয়েছি। আবারও 2 সেকেন্ডের জন্য পুঁই ফল আর আলু একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করা আমার হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম হাফ চামচের থেকেও একদম কম হলুদের গুঁড়ো। তোমরা চাইলে হলুদ গুঁড়োটা স্কিপ করতে পারো, আমি সামান্য পরিমাণ একটু দিলাম। আর দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জল। খুব বেশি জল দেব না, আলুটা যেহেতু আমি ভেজে নিয়েছি সেই জন্য জলের পরিমাণটা একটু কম দিচ্ছি। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 4 থেকে 5 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই আমি রান্নাটা করছি। 4 থেকে 5 মিনিট পর আমি আবারও ফিরে আসছি। ঢাকনাটা খুলে দেখব আলুটা কতটা সিদ্ধ হয়েছে বা পুঁই ফলটাও কতটা সিদ্ধ হয়েছে। দেখো, জলটা অনেকটা কমে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি আমি পোস্ত বাটা। পোস্তর সঙ্গে আমি একটা কাঁচা লঙ্কাকে বেটে রেখেছিলাম, সেই পোস্ত বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য এটা আমি হতে দেব। গরম গরম ভাত আর পুঁই মিচুরির পোস্ত অসাধারণ খেতে লাগে। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটি ফলো করে নিয়ে আমার পাশে থেকো। দেখো, পুঁই মিচুরির পোস্তটা আমার রেডি হয়ে গেছে। নামাবার সময় দিয়ে দিচ্ছি আমি 1 চামচ মতো সরিষার তেল। কাঁচা সরিষার তেল দিলে পোস্তটা খেতে খুব ভালো লাগে। এবারে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। আজকের মতো এইখানেই বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।